ব্যান্ড বাজিয়ে এবং ফুলের দোলায় চাপিয়ে শতায়ু ঠাকুমার মরদেহ শ্মশানে নিয়ে এলো নাতিপুতিরা। ব্যান্ড বাজিয়ে শ্মশানে মরদেহ নিয়ে যাওয়া হলো। আনন্দ উৎসবের মেজাজে বিদায় জানানো হলো ঠাকুমাকে। এমন নজিরবিহীন ঘটনায় হতবাক উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ পৌর শহরের বাসিন্দারা। পুর শহরের ছয় নম্বর ওয়ার্ডের রশিদপুর গোসাইপাড়ার বাসিন্দা শতায়ু হেমবালা সরকারের মৃত্যু হয় মঙ্গলবার শেষ রাতে। বুধবার সাত সকালে তার মরদেহ নিয়ে ব্যান্ড বাজিয়ে এমন শোভাযাত্রা দেখে চমকে উঠল কালিয়াগঞ্জ শহরের বাসিন্দারা। কেন এমন কাণ্ড? একশো এক বৃদ্ধার হেমবালা সরকার এত বয়সেও চলাফেরা করতে পারতেন তিনি। আকস্মিকভাবেই তার মৃত্যু হয়। এই দীর্ঘ জীবনের পর বৃদ্ধার মৃত্যুতে তার বাড়ির আত্মীয় স্বজন নাতিপুতিরা শোক বিহ্বল হতে নারাজ, বরং আনন্দ উৎসাহের সঙ্গেই তাকে শ্মশানের উদ্দেশ্যে নিয়ে যান দাহ করতে। শতায়ু ঠাকুমার শেষ ইচ্ছা অনুসারে নাতিপুতিরা ফুলের দোলায় চাপিয়ে ব্যান্ড বাজিয়ে মরদেহ শান্তি কলোনি শ্রীমতী মহাশ্মশানে নিয়ে আসে। হেমবালা সরকারের স্বামী গজেন্দ্রনাথ সরকার আগেই প্রয়াত হয়েছেন। চার পুত্র এবং দুই কন্যার জননী হেমবালা সরকারের ষোলো জন নাতিপুতি রয়েছে। হেমবালা সরকারের নাতির কথায় আর কি চায় ওনার কাছ থেকে? উনি যা আমাদের দিয়ে গেলেন, আমরা পরিবারবর্গ নাতিপুতিরা সেই অর্থে তেমন কিছুই ওনাকে দিতে পারিনি। অনন্ত ওনার অন্তিম যাত্রায় হাসি মুখে বিদায় জানানোটা যাতে ভালোভাবে উৎসর্গ করতে পারি, তাই এমন উৎসবের মেজাজ বিদায় জানালাম।
আমার আমার ঠাকুমার মৃত্যু হয়েছে রাত্রি পৌনে তিনটায়।
এসেছেন ঘটনা? হ্যাঁ
ওই আনন্দে আমরা একশো এক বছর বয়স হয়ে গেছে, ওই আনন্দে আমরা ব্যায়াম পার্টি করছি।
হ্যাঁ, তো এই ধরনের চিন্তা ভাবনা।
এই ধরনের চিন্তা ভাবনা আমাদের নাতিদের আনন্দ।
আচ্ছা,
আমার দাদু মারা যাওয়ার পরে ওই এই সিস্টেমে ছিল।
দাদু কতদিন আগে মারা গেছিল?
দাদা দাদু
আনুমানিক হচ্ছে আঠারো বছর।
আঠারো বছর।
আঠারো বছর আগে মারা যায়।
হ্যাঁ, ওনার চার ছেলে দুই মেয়ে।
ওনার কয় ছেলে মেয়ে? আচ্ছা, তার মধ্যে কে কে রয়েছে এখনো?
চার ছেলে এক মেয়ে রয়েছে, এক মেয়ে মৃত্যু হয়েছে।
কতগুলো নাতি নাতনি?
আমরা নাতি নাতনি দশ জন ষোলো জন।
ষোলো জন। সবাই মিলে কি নিয়ে আসলেন আজকে?
হ্যাঁ, সবাই মিলে নিয়ে আসছি।
সবাই মিলেই তো নিয়ে
কতটা আনন্দ করে নিয়ে এই যে একটা একটা তো কেউ মারা গেলে তো দুঃখ তো সে।
সে না, আমাদের ঠাকুমা একশো এক বছর পার হয়ে গেছে, ওই জন্য আমাদের আনন্দ।
একশো পার হয়ে গেছে না।
আচ্ছা, সেই আনন্দ করে নিয়ে কোন শ্মশানে নিয়ে আসলেন?
হ্যাঁ, এটা শ্রীরামতী শ্মশান।
নিয়ে আসলেন সবাই মিলে না?
হ্যাঁ।
নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।